আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। আজকে শুক্রবার, সকাল সকাল উঠছি। এই তো বেগুন ভর্তা দিয়ে খাবো, রাতের বেগুন ভর্তা আর রাতের তরকারি, আর একটু রং চা বানাইছি।
আজকে
আমার ছোট মেয়ে নাস্তা করতেছে বিছানায়।
বিছানায় না আজকে আমাদের বাসায় দুধ চা বানা হয়নি, কারণ আজকে আমাদের বাসায় নানি নাই, আম্মু ডাব চা খাবে। আমি সুদা সুদা প্লেটে সদ্যা সদ্যা খাচ্ছি, কিছু করার নাই।
আপনারা কারা কারা বেগুন ভর্তা দিয়ে রুটি খাইতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
বিহারির খাবার।
পেয়ারি খাওয়া কে বলছে তোমার? ডিম সিদ্ধ হয়ে গেছে আমার। লাউ রান্না করবো, মুসুর ডাল একটু দিব, কুকারে দিব। কুকারে দিলে রান্না তাড়াতাড়ি হবে আজকে। পেঁয়াজগুলো দিয়ে দিই, কাঁচামরিচ হালকা করে একটু ভেজে নিব। বাবু কোথায় গেল?
কি জানি, বাইরে মনে হয়। ও উঠান হয়তো বা।
মশলাগুলো দিয়ে দিব। কুকারে রান্না করলে অত কষাইতে লাগে না, কারণ তরকারিটা পরে কষাবো আবার। পানি দিব। এদিকে ভাত রান্না হয়ে গেছে আমার। আজকে শুধু লাউ রান্না হবে ডিম দিয়ে একটা তরকারি। মশলাগুলোর মধ্যে আমি টমেটো দিয়ে দিই।
এই মুসুর ডালটাও এখন দিয়ে দিব। ডালটা দিয়ে একটু হালকা কষাই নিই। এখন আমি লাউগুলা দিয়ে দিব।
সম্পূর্ণ দিছো লাউ।
হুম, পুরা লাউ তো হবে না, লাউ পুরা দিতে হবে, খুঁজে পাওয়া যাবে না। আমি এখন প্রেশারের ঢাকনাটা লাগাই দিব, দিয়ে দুইটা শীষ মারলেই আরেকবার নাড়া দিয়ে একবারে পানি দিব, পানি বাইর হয়ে আসবে তো। লাউটা আমি তেলে দিছি জিরা পাঁচফোড়ন দিয়ে।
আমি আসতে লেট করছি, আম্মু নারাজ হো গিয়া হ্যায়।
নাড়া যাবে না তো, কাজের সময় আমার নাই।
এই দেখেন ডিমগুলার কালার মোহ মোহ করতেছে।
ডিমগুলা দিয়ে দিব এভাবে।
আম্মু আমার জন্য কয়টা রুটি আছে?
মনে হয় আজকে রুটি নেই, ধনিয়া পাতা দিয়ে দিব। রুটি নেই, রুটি বানাইতে হবে। নাড়া দিয়ে একটু পানি দিব। এরকম খাবে না, পানি দিব।
এমন থাক, অনেকগুলা তো হয়েছে, পানি দিলে আরো হবে।
হুম, লবণ দেখো, আমাকে দেখতে হবে লবণ।
কেন?
লবণ চিকন তো বোঝা যাবে না, হয়ে গেছে না। না লবণ দেখি যে নারী যে ঘান্টি হয়ে গেছে, তাহলে এত কচি। ছবি তুলে নিন লাউয়ের তরকারি। দাঁড়াও, ডিমগুলো উঠাই দিই। কই গেল?
ছবি তুলো।
আমার আম্মু আজকে তাড়াতাড়ি রান্না করার পরও খাওয়াচ্ছে। এখন কয়টা বাজে আম্মু?
সাড়ে তিনটা পার হয়েছে।
কাপড় চোপড় ধুইতে হয় না, কাজ নাই শুক্রবারে।
আমাদের তো ওয়াশিং মেশিন নাই, তাই আমার হাত দিয়ে কাপড় ধুই, মানে আম্মু হাত দিয়ে ধোয়।
এই তো ডিম আর লাউ, চিন্তা করতেছি ডিম খাবো কিনা,
আগে লাউ দেখাও, তারপর ডিম নিয়ে খাইও, কারণ তুমি তো আম্মু নিয়ে, এই জন্য তোমার মনের কথা বললাম।
আগে লাউটা টেস্ট করি।
আমি জানতাম
তো আসেন আপনারাও দাওয়াত নেন ডিম আর লাউয়ের তরকারির।
দেখা যাচ্ছে না আমার আম্মুটাকে।
কেন দেখা যাচ্ছে না?
কেমন খাইতে আম্মু?
একটু খাই আগে।
আব্বু তো পছন্দ হয়েছে,
আমার নিজের হাতের তরকারি আমি বলবো ভালো হয়েছে।
আব্বু বলছে ভালো হয়েছে।
আমার আব্বু বিজি মানুষ। সবাই লাইক করবেন আমার আম্মুর ভিডিওতে।
আমার ছোট মেয়ে বদমাইশ, দেখাও তো ওকে একটু, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওরা আগে আমার শুট করতেছে, তারপর ওরা খাবে। আসো এদিকে আসে, আর একটা ছবি তুলে নোক।
আমার আম্মু, আম্মু আমি স্পেশাল ভাইরাল মানুষ, তাই আম্মু আমার সাথে সবসময় ছবি তুলতে চায়।
মুখ নড়ে না।
দাঁড়া।
হুম।